ওগো তুমি আল্লাহ, তুমি হরি,
ভালো ভালো।
তুমি গোলকের গোসাই, তুমি কালা তুমি কালী, তুমি কলঙ্কিনী রাই।
আল্লাহর সাথে কৃষ্ণের মিলাইলেন, হরিরে মিলাইলেন, মানে কালারে মিলাইলেন কেমনি?
হইলো, এটা হইলে, এটা হইলে।
এই মিলটা যে মিলাইলেন একটু আপনি কথায় বাউ করে দিন,
হ্যাঁ,
এখানে সনাতন ধর্মের কেউ আছেন? আছেন? তুই আসোস, একটা চাকু দে তো, একটা চাকু দি।
হ্যাঁ, রক্ত বেরোবে, একই রক্ত একই।
হ্যাঁ, কই অত বিপদে পড়ছস?
আগে জিজ্ঞাসা করার সুযোগ দিন, আগে আগে কোয়েন না, বাপের আগে কিছু করেন না, বুঝেন নাই?
আমি একজন বাউল, আমি একজন শিল্পী, আমি ধর্মকুণ্ডের বাইরে, আমি সব ধর্মের কথা বলবো, সব ধর্মের কথা। আজকে রাত্রে এখানে যদি হিন্দু মুসলমান পালাও দিত গাইতে বাধ্য থাক,
হ্যাঁ হ্যাঁ,
এমন কি খারাপ বলছি তোমার? আমি খারাপটা কইলাম কি? তুমি যে আমার এত দোষী করতেছো মানুষের সামনে, আমি তো তোমার কিছুই কই নেই। এবার দেখেন প্রশ্ন করছে, প্রশ্ন করছে কামের এত পাওয়ার আপনার, হ্যাঁ আপনার কামের এত পাওয়ার, জানেন কাম করতে গিয়ে কে মরছে? হ্যাঁ মরছে, ওই বেটায় তোমার চাচা লাগে,
কারণ আপনি যে একটা পেশাই লাগাই কা, এটা আমি খুব ভালো করে জানি।
আগের তে।
তারপরে হুদাই শুই যাইব না, এনটা কুড়াল নেবেন, হুদ্দা হুদ্দি আজইরা। আপনি আমার লগে গান গাইবেন, নাইচা গেলা হাসতে হাসতে গান গাইবেন, মাই দিয়ে গান গাইবেন, কি একটা কাইচা যে আপনি শুরু করছেন প্রথমে।
ওরে মাইরা দরকার শহীদ হয়ে যাবো, কথা বুঝেন নাই?
এই শহীদের আমরা, শহীদের
কত বড় কথা।
আপনি হাত দিয়ে মারবেন, আর আপনি কি মনে করছেন আমার পাওটা আমি বাইতে থুয়েছি?
এই হ্যাঁ,
হ্যাঁ,
আমার প্রতিপক্ষ বাবলি সরকার চমৎকার গান রাখলেন। এখন এই গানের নাম হলো বাউল বিচার গান। কথায় কথায় বিচার বিশ্লেষণ করতে হয় আমাদের। তো পালা যদি দেয় নাই দিব, কিন্তু পালার আগে যে পালা লাগিয়ে গেল আমি কি করতাম?
কোনটা কোনটা?
হ্যাঁ, গান গাইলেন বন্ধনা গান, তুমি আল্লাহ তুমি হরি,
হায় হায় কয় কি? হ্যাঁ,
তুমি আল্লাহ তুমি হরি, তুমি গোলকের গোসাই, তুমি কালা তুমি কালী, তুমি কলঙ্কিনী রাই।
হায় হায় কি কয়?
আচ্ছা ভাই, আমার আল্লাহর সাথে যদি কারো তুলনা করা হয় সেটা কিন্তু কুফরি করা হয়,
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এবং সেই ব্যক্তি কোনোদিন জান্নাতের আশা করতে পারে না।
পারে না,
পৃথিবীতে যত নবী রসুল আসছে, অলি আল্লাহ আসছে, সবাই কিন্তু আল্লাহর একাত্মবাদের কথা প্রচার করার জন্য আসছে। আল্লাহ একজন, দ্বিতীয় কোনো মাবুদ নাই।
নাই কথা সত্য।
আজকে বাবলি সরকার বলছে তুমি আল্লাহ তুমি হরি। আমরা জানি হিন্দু শাস্ত্র অনুযায়ী, মানে সনাতন ধর্ম অনুযায়ী সত্য যুগে হরি, ত্রেতা যুগে রাম, আর দ্বাপর যুগে হইল শ্রীকৃষ্ণ, আর কলিত হইল গৌরাঙ্গ।
হ্যাঁ হ্যাঁ
এক বাটাই চার ভাগে আইছে নাকি?
হ্যাঁ
তাই তো।
আচ্ছা, সেই কৃষ্ণ রাধার লগে কত প্রেম প্রীতি করছে, কত কাহিনী আছে।
আছে।
এর খালি 16,000 মায়ের লোকে আসিল,
হ্যাঁ
বাবারে বাবারে,
10টা তো বিয়েই করছে, ফোলাফানের অভাব নাই।
হ্যাঁ গুপি 1600।
কত প্রেমিকা, কত
কথা ঠিক কিনা আপনারা কি বলেন?
কথা সত্য, কথা সত্য।
তাই না? তাহলে আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইখলাসের মধ্যে বলছে, আপনারা পড়ে দেখবেন। আল্লাহ বলছে আমি কারো থেকে জন্ম নেই নাই, কারো জন্ম দেই নাই, আমার মাতা নাই, পিতা নাই, স্ত্রী পুত্র নাই, আমি কারো মুখাপেক্ষী নাই, বরং তোমরাই আমার মুখাপেক্ষী।
হ্যাঁ কথা সত্য।
তা আপনি যে আল্লাহর সাথে কৃষ্ণেরে মিলাইলেন, হরিরে মিলাইলেন, মানে কালারে মিলাইলেন,
না বুঝে,
এটা
কেমনি
না বুঝে,
হইলো, এটা হইলে, এটা হইলে।
এই মিলটা যে মিলাইলেন একটু আপনি কথায় বাউ করে দিন।
হ্যাঁ।
আপনারা কি বুঝছেন নি?
বুঝছে।